আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাকে জান্নাতে রাখলেন, তার বউকে জান্নাতে রাখলেন। প্রশ্ন হলো, জান্নাতে কি তারা ইবাদত করতেন? যদি আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের বউ ইবাদত না করেন জান্নাতে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দাবিটা মিথ্যা হয়ে যাবে যে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য। যদি তারা ইবাদত না করে, আর যদি ইবাদত করে তাহলে প্রশ্নটা খুব কঠিন, তারা কোন ইবাদত করতেন? তারা কি নামাজ রোজা করতেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি উত্তরটা জানতে ইচ্ছা হয় তাহলে ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাও মনোযোগ সহকারে। আর আর শেষে পৌঁছে আপনার কি মনে হলো সেটা আমাকে কমেন্টে জানাতেও হবে। এছাড়াও এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউকে করতে পারছেন না, কাউকে বলতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, সিধে সোলো প্রশ্ন করবেন না, আর প্রশ্নের উত্তর বড় তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, বলা ভালো কঠিন একটা প্রশ্ন পাঠিয়েছেন। আপনি শুনুন, প্রশ্নটা আপনাকে ভালো লাগবে এবং ইন্টারেস্টিং মনে হয়, মানে আকর্ষণীয় মনে হবে। তো প্রশ্নটা কি ভাই এরকম বলেছেন যে আমরা তো জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। হ্যাঁ ভাই, আমরা ঠিকই জানি ওটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এ সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন ছাপ্পান্ন নম্বর সূরার, সরি উল্টো বলে দিয়েছি, একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত, মানে আমি ভুল বলে ফেলছিলাম, ছাপ্পান্ন নম্বর সূরার একান্ন নম্বর আয়াত, সঠিকটা হলো একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ভালো কথা। তো সেই প্রেক্ষিতে ভাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তাকে জান্নাতে রাখলেন। এখন প্রশ্ন হচ্ছে, জান্নাতে কি আদম নামাজ রোজা করতো? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে তাকে সৃষ্টি করা হয়েছে বা মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। তো জান্নাতে কি ইবাদত করতো না শুধু ঘুরতো ফিরতো মজা করতো? মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন, এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন, সত্যি সত্যি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তো আদমকে রাখলেন জান্নাতে, তো জান্নাতে কি নামাজ রোজা করতো নাকি শুধু মানে আনন্দ ফুর্তি হই হই মজা করতো আর খাওয়া দাওয়া করতো? মানে ব্যাপারটা কি, সেখানে কি ইবাদত করতো? যদি না করে ইবাদত, যদি ইবাদত জান্নাতে সে না করে, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাটা মিথ্যা হয়ে যাবে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। এখন প্রশ্নটা খুব সুন্দর, আদম আলাইহিস সালাম কি জান্নাতে নামাজ রোজা করতো বা জান্নাতে কোনো ধরনের ইবাদত করতো? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন ভাইয়ের প্রশ্নটা আপনার স্ক্রিনে, একবার প্রশ্নটা দেখে দেন, মানে একবার প্রশ্নটা দেখে নেন। ভাই যেরকম বলেছেন আমি ঠিক সেটাকে একটু গুছিয়ে সুচিয়ে বলেছি আর কি। ওকে, তো এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তিনি আদমকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করার পর জান্নাতে রেখেছেন। জান্নাতে কি আদম কোনো ইবাদত করতো, নামাজ রোজা করতো? যদি না করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাবিটা মিথ্যা হয়ে যাবে। একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দাবিটা করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমাদের ইবাদতের জন্য, বা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, এই দাবিটা তাহলে আল্লাহ মিথ্যা হয়ে যাবে যদি আদম জান্নাতে নামাজ রোজা বা ইবাদত না করে। এখন উত্তর কী হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু উত্তরটা খুব ছোট হবে। যেহেতু উত্তরটা ছোট হবে সেহেতু আমি চেষ্টা করব একটা অন্য প্রশ্নকে জুড়ে দিয়ে উত্তরটা মোটামুটি দশ পনেরো মিনিটের করার, নয়তো উত্তরটা এক্ষুনি শেষ হয়ে যাবে। আচ্ছা, এখন আপনাদের কি মনে হয়, মানে আপনারা বলুন তো, আদম কি জান্নাতে কোনো ইবাদত করতো বা নামাজ রোজা করতো? যদি না করে আল্লাহর দাবিটা মিথ্যা। যদি ধরে নিই আল্লাহর দাবিটা সত্য, তাহলে আদম জান্নাতে নামাজ রোজা করতো বা ইবাদত করতো। এখন প্রশ্ন হচ্ছে, আমার তো এমন কোনো তথ্য জানি না যে আদম জান্নাতে কোন ইবাদতটা করতো। আমরা তো এমন কোনো তথ্য জানি না, তাই না? আমরা কি এমন কোনো তথ্য জানি? আমরা এমন কোনো তথ্য জানি না। তো এখন প্রশ্ন হবে তাহলে উত্তর কি হবে? প্রশ্নটা প্রথমে শুনে মনে হচ্ছিল বেশ সহজ মতো, কিন্তু বেশ কঠিন প্রশ্ন, তাই না? হয়তো মারাত্মক লেভেলের কঠিন নয়, কিন্তু কঠিন প্রশ্ন। প্রশ্ন হবে আপনার কাছে কঠিন না অন্যদের কাছে কঠিন? আলেমদের জন্য কঠিন। কোনো প্রশ্ন ততক্ষণ পর্যন্ত কঠিন থাকে, মারাত্মক কঠিন থাকে, যতক্ষণ না সেটা হোসেন কোরআনের কাছে আসে। হোসেন কোরআনের কাছে যখন প্রশ্ন আসে তখন সেটা কঠিন থাকে না। এটা সবসময় আমাদের রাখার বিষয়। ওকে, তো এখন আপনাদের কি মনে হয় উত্তরটা কি হবে? আদম জান্নাতে কোনো ইবাদত করতো বা নামাজ রোজা করতো? মানে এমন কোনো তথ্য আমাদের জানা আছে যে আদম জান্নাত আদম জান্নাতে কোনো নামাজ রোজা করতো বা ইবাদত করতো? যদি না করে তাহলে আল্লাহর দায় মিথ্যা। আল্লাহর দায় মিথ্যা মানে পবিত্র কোরআন মিথ্যা, ইসলাম মিথ্যা, সব মিথ্যা। এবার বলুন তো উত্তরটা কি হতে পারে? আপনি আপনার জানা, আপনি আপনার জানা, মানে আমি যে উত্তরটা দেবো সেটা তাকে শোনাবেন না। আপনি আপনার জানা সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে, মানে যাকে আপনি সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তি বলে মনে করেন যে এই ব্যক্তিটা আমার চোখে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, এমন একজন ব্যক্তির কাছে এই প্রশ্নটা করুন। যদি পাবলিক প্লেসে, মানে জলসার মিলাদ মেহফিলে যদি প্রশ্নটা করে ফেলেন, ভয় পেশাব করে ফেলবে, ইভেন পায়খানা করে ফেলতে পারে। তবে এটা থেকে বাঁচার তাদের কাছে একটা রাস্তা আছে। প্রশ্ন রাস্তাটা কি? রাস্তাটা হচ্ছে এটা, সে আপনাকে কাফের ফতোয়া দেবে, এই রকম উল্টোপাল্টা প্রশ্ন করছো, কাফের কোথাকার, এরকম প্রশ্ন করতে নেই, এরকম প্রশ্ন করলে মানুষ কাফের হয়ে যায়। তো এই ধরনের আপনাকে ধমকি টমকি দিয়ে ম্যানেজ করে দেবে। আর যদি সত্যি সত্যি সে প্রশ্নটাকে সিরিয়াস নেয়, উত্তর দেওয়ার চেষ্টা করে, তো ভয় পেশাব করে ফেলবে, আর উত্তর সে কি আমার ফোন দিতে পারবে না, যদি না আমার উত্তরটা তাকে আপনি শোনান। প্রশ্ন এত ঘোরাচ্ছেন কেন, এবার উত্তরটা বলুন না। উত্তরটা হচ্ছে এটা, আদম সত্যি সত্যি জান্নাতি ইবাদত করতো। ও কি বলছেন, আমরা তেমন কোনোদিন শুনিনি, আর আপনার কথা বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, আমার কথা বিশ্বাস না হলে পবিত্র কোরআনের কথা বিশ্বাস করবেন? এমনটা সত্যি পবিত্র কোরআনে বলা রয়েছে যে আদম জান্নাতি ইবাদত করতো, কারণ তাকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছিল, ইবাদত করতো। কিন্তু আমার কোনো শুনিনি কেন? কারণ আপনি যাদের থেকে ইসলামটা শিখেছেন ওরা হলো বোকাচোদা, এবং মারাত্মক লেভেলের বোকাচোদা। মানে যদি বোকাচোদার একশোটা স্তর থাকে তো ওরা একশো নম্বরের বোকাচোদা, বুঝতে পারছেন? আপনি ওই বোকাচোদাগুলোর থেকে ইসলাম শিখেছেন, ওই জন্য আপনি এগুলো জানেন না। প্রশ্ন, আপনি কি এই জন্য আলেমদেরকে গালাগালি করেন? একদম ঠিক ধরেছেন, আমি এই জন্যই আলেমদেরকে গালাগালি করি যে আমাদেরকে তারা ইসলাম শেখায়নি, তারা একটা নকল ইসলাম তৈরি করে আমাদেরকে শিখিয়েছে, কোরআন এবং হাদিসের ইসলাম তারা আমাদেরকে শেখায়নি, আর এটা বাস্তব সত্য। আর এই জন্যই আমি এদেরকে বলি বারানন্দন। বারানন্দন, বুঝতে পারেননি? বারানন্দন মানে শুয়ারের বাচ্চা। আচ্ছা, শুয়ারের বাচ্চাকে ভদ্র ভাষায় বারানন্দন বলা হয়? জি, শুয়ারের বাচ্চা বলতে অনেক সময় খারাপ লাগে, যেন বারানন্দন বলি। তো বারানন্দন মানে হলো শুয়ারের বাচ্চা, একটু ভদ্র ভাষায়। ওকে, আমি এদেরকে কুত্তার বাচ্চা বলে থাকি। যাই হোক, আপনাকে জানিয়ে রাখি, এমন বহু কথা আছে যা শুনতে খুব সুন্দর, শুনতে সুন্দর। যেমন ধরুন এই বারানন্দন শুনতে খুব সুন্দর, বারানন্দন, আমাদের আলেমরা বারানন্দন, এর বাংলা মানে হলো শুয়ারের বাচ্চা। প্রশ্ন, বারানন্দন এটা কি বাংলা শব্দ? যেটা বাংলা শব্দ। নিক্ষেপিত নিশিবন, তুলে নেওয়া অসমীচীন, শুনেছেন কখনো? নিশিবন মানে কখনো শুনেছেন যে নিশিবন জিনিসটা কি? নিশিবন আমরা এরকম ভাবছি যে নিশিবন মানে হলো জঙ্গল, বন আছে শব্দটার মধ্যে না, নিশিবন, বন মানে জঙ্গল। তো নিশিবন মানে এমন একটা জঙ্গল যেখানে কোনো মানুষ টানুষ কিছু থাকে না, মানে একদম নিঃশব্দ যেখানে। কিন্তু আসলে এমনটা নয়। নিশিবন মানে হলো থুতু, থুতুকে ভদ্র ভাষায় নিশিবন বলা হয়। কি বলছেন, আমরা তখন শুনিনি, শুনবেন কোত্থেকে? এর জন্য পড়াশোনা করতে হয়। আর আপনারা যাদের থেকে ইসলাম শিখেছেন তারা তো সব গণ্ড, তো ওই জন্য আপনি কখনো শোনেননি। আদম জান্নাতে সত্যি সত্যি ইবাদত করতো। প্রশ্ন, তিনি কি নামাজ রোজা করতেন? এটা একটা ভুল ধারণা যে ইবাদত মানে হলো নামাজ রোজা। ইবাদত মানে নামাজ রোজা নয়, নামাজ রোজা ইবাদতের অন্তর্ভুক্ত। নামাজ রোজা ইবাদত নয়, নামাজ রোজা ইবাদতের অন্তর্ভুক্ত। প্রশ্ন, তাহলে ইবাদত কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা বলেছেন, মানে যা যা আদেশ করেছেন সেটা পালন করা ইবাদত, যা যা নিষেধ করেছেন সেটা মেনে নেওয়া ইবাদত। এটা ইবাদত? জি, এটা ইবাদত।
তো এই প্রেক্ষিতে এই প্রেক্ষিতে এই প্রেক্ষিতে আমাদের একজন দর্শক, তিনি একজন মহিলা, সম্ভবত বাংলাদেশে বাড়ি, তো তিনি বলেছেন যে হোসেন কুরানী ভাই, ইবাদতের সংজ্ঞাটা কি? এখন তার প্রশ্নটা আপনার স্ক্রিনে একবার দেখে নেন তো, তিনি ঠিক ওটাই বলেছেন কিনা যেটা আমি বলেছি। তিনি বলেছেন, সালাম হোসেন কুরানী ভাই। ওয়ালাইকুম সালাম, ইবাদতের সংজ্ঞাটা কি? তো তার প্রশ্নটা আপনারা দেখে নিয়েছেন নিশ্চয়ই। ওকে, ভালো কথা। তো ইবাদতের সংজ্ঞা কি? ইবাদত কাকে বলে? নামাজ রোজা ইবাদত? না, নামাজ রোজা ইবাদত নয়, নামাজ রোজা ইবাদতের অন্তর্ভুক্ত। তাহলে ইবাদত কাকে বলে? আল্লাহর হুকুমগুলোকে, আদেশগুলোকে মেনে নেওয়া, আল্লাহর নিষেধগুলোকে মেনে নেওয়া। যেমন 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 আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআন বলেছেন পাঁচ নম্বর সূরা মায়েদার নব্বই নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু বলেছেন যে ইন্নামাল খামরু ওয়াল মাসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। মদ এবং জুয়া, ভালো কথা, ইন্নামাল খামরু ওয়াল মাসিরু, মদ এবং জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আজলামু, মূর্তি পূজার বেদি, ওয়াল আনসাবু ওয়াল আজলামু, এবং ভাগ্য গণনা সম্পর্কিত বিষয় বা জ্যোতিষ সম্পর্কিত বিষয়, রিজসুম মিন আমালি শাইতান, এগুলো সবই শয়তানের কার্য। ফাস্তানিবু লাল্লাকুম তুফলিহুন, তোমরা এ থেকে দূরে থাকো যেন সফল হতে পারো। তার মানে মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ। মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, মূর্তি পূজা বেদিতে যাওয়া যাবে না, এবং জ্যোতিষের কাছে যাওয়া যাবে না বা জ্যোতিষ সম্পর্কিত বিষয় থাকা যাবে না। এই চারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ। এই নিষেধগুলোকে মেনে নেওয়ার নামই হচ্ছে ইবাদত। আপনি বুঝতে পারছেন? অনেকগুলো আদেশ, তার মধ্যে একটা আদেশ হচ্ছে নামাজ রোজা। আপনি বুঝতে পারছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশগুলোকে মেনে নেওয়া, যেমন একটা মানুষ খেতে পাচ্ছে না, আপনি তাকে খাবার দিচ্ছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করছেন, এটি ইবাদত। ওকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো নিষেধ করেছেন, যেমন মদ, জুয়া, ভাগ্য গণনা, মূর্তি পূজা বেদি, এগুলো থেকে যাওয়া যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে, এটা ইবাদত। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মেনে নেওয়া ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ মেনে নেওয়া ইবাদত। আপনি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধ মেনে নেওয়ার নাম হলো ইবাদত। ওকে, ইবাদত মানে নামাজ রোজা নয়, নামাজ রোজা ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ রোজা করতে বলেছেন। ওকে, তো এটা হচ্ছে বিষয়। আমি ভেবেছিলাম যে এই প্রশ্নটার উত্তর কখনো কখনো একটা আলাদা ভিডিও দেবো, কিন্তু তারপর ভাবছি যে উত্তরটা অনেক ছোট হবে, মানে দু চার মিনিটের উত্তর দিতে ভালো লাগে না, ওই জন্য দুটো প্রশ্নকে একসঙ্গে জুড়ে দিলাম আর কি। তো প্রশ্ন হবে, বুঝতে পেরে গেছি, আল্লাহর আদেশ মেনে নিয়ে ইবাদত, আল্লাহর নিষেধ মেনে নেওয়া ইবাদত। তো এখানে কি আমাদের কোনো সুযোগ সুবিধা আছে? জি, এখানে আমাদের কিছু সুযোগ সুবিধা রয়েছে, স্বাধীনতা রয়েছে, অনেক স্বাধীনতা রয়েছে। যেমন যেমন ধরুন, আপনি কি খেয়ে বেঁচে থাকবেন দুনিয়াতে, এই সম্পর্কে পবিত্র কোরআনের বা হাদিসের কোনো নির্দেশনা নেই যে কি আপনাকে খেতে হবে। আপনি মাংস খেয়ে বেঁচে থাকবেন, ভাত খেয়ে বেঁচে থাকবেন, রুটি খেয়ে বেঁচে থাকবেন, নাকি বিরিয়ানি খেয়ে বেঁচে থাকবেন, এই ধরনের কোনো নির্দেশনা নেই। এখানে আপনার যেটা ভালো লাগবে, যেটা আপনার শরীরের জন্য উপকারী, আপনি সেটা খাবেন। এখানে আপনার স্বাধীনতা রয়েছে। ওকে, তো এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মেনে নিয়ে ইবাদত, নিষেধ মেনে নিয়ে ইবাদত।
এর মাঝখানে অনেক জায়গায় আপনি স্বাধীন, যেমন বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, বিয়ে করা ফরজ। যে ব্যক্তি বিয়ে করবে না সে মুসলিম নয়, বিয়ে করতে হবে। কিন্তু আপনি কাকে বিয়ে করবেন সেটা আপনার ইচ্ছা। এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু টিপস দিয়েছেন যে আপনি কাদেরকে বিয়ে করতে পারেন। তো এইরকম কিছু স্বাধীনতা রয়েছে। আপনি কতটা ফর্সা মেয়েকে বিয়ে করবেন এটা আপনার স্বাধীনতা, অথবা কতটা কালোকে মেয়েকে বিয়ে করবেন এটা আপনার স্বাধীনতা। আরে শালা একটা বাচ্চা ছেলের গলার জোর দেখো খালি, শালা কি জোরে চেল্লাচ্ছে, এই জন্যই বাচ্চা ছেলেদের একদম ঘৃণা করেছে, ফালতু খালি হয় এরকম করে কেউ চেল্লায়। এদের বাম মাগুলো কীরকম, আমাকে ডিস্টার্ব করে দিচ্ছে। তো যাই হোক, আমি যেখানে ছিলাম, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে নেওয়া হচ্ছে ইবাদত। তার মাঝখানে বহু বিষয় আপনি স্বাধীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বিষয় আপনাকে স্বাধীনতা দিয়েছেন। আপনি কোন পেশা চুজ করবেন, কোন পেশা চুজ করবেন, কোন পেশায় আপনি যাবেন, সেই ব্যাপারে আপনি স্বাধীন। এ ব্যাপারে কোনো নির্দেশনা নেই যে আপনাকে কোন পেশায় থাকতে হবে, আপনি স্বাধীন। বুঝতে পারছেন? শুধু হারাম পেশা হলে হবে না, মানে জাস্ট আপনি মদের ব্যবসা করতে পারবেন না, জুয়ার ব্যবসা করতে পারবেন, এগুলো করতে পারবেন না, হারাম পেশায় যাবেন না, যেগুলো আদেশ নিষেধ মেনে বাকিটা আপনি স্বাধীন। আপনি কোন পেশায় যাবেন, হালাল পেশার সংখ্যা বহু, আপনি যেতে পারেন। এখানে আপনি স্বাধীন, আপনি কোন পেশায় যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ নিষেধ আছে, মাঝখানে বহু বিষয় আপনি স্বাধীন। ওকে, তো মোটের উপরে কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ নিষেধ মেনে নেওয়ার নাম হলো ইবাদত। তো আদম আলাইহিস সালামকে এই ধরনের কোন ইবাদত করতেন জান্নাতে? জি করতেন। যেমন এটা রয়েছে পবিত্র কোরআন সাত নম্বর সূরা, সাত নম্বর সূরা আয়াত নাম্বার উনিশে। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলছেন সৃষ্টির পর, সৃষ্টির পর তো তাকে এবং তার বউকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন। এটা রয়েছে সাত নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া আজওয়াজুকাল জান্নাতা। ইয়া আদম উসকুন, হে আদম, আনতা তুমি, ওয়া আজওয়াজুকাল জান্নাতা, ওয়া আজওয়াজুকা, আনতা মানে তুমি, ওয়া আজওয়াজুকা এবং তোমার বউ, জান্নাতা জান্নাতে বসবাস কর, তুমি এবং তোমার বউ জান্নাতে বসবাস করো, জান্নাতে থাকো। ওকে, তো তারপর কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলা মিন হাইসু সিতুমা, ফাকুলা মিন হাইসু সিতুমা, ফাকুলা মিন হাইসু সিতুমা, এবং এখান থেকে মানে জান্নাত থেকে যা ইচ্ছা তোমাদের পছন্দ মতো তোমরা খাও। ফাকুলা অতএব খেতে থাকো, মিন হাইসু সিতুমা তোমাদের যেটা ইচ্ছা হয়, সিতুমা তোমাদের দুজনের যেটা ইচ্ছা হয় সেটা খেতে থাকো। ভালো কথা, জান্নাতে থাকো এবং দুজনের যেটা ইচ্ছা হয় সেটা খেতে থাকো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা, তোমাদের যেটা ইচ্ছা সেটা এখান থেকে খেতে থাকো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। পয়েন্ট নোট করুন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকরাবাল হাজি সাজারাত, ওয়ালা তাকরাবাল হাজি সাজারাত, তবে এই গাছের কাছে যেও না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ। যেটা ইচ্ছা খেতে থাকো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। এই গাছের কাছে যেও না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধ মেনে নেওয়ার নামই হচ্ছে ইবাদত। আদম জান্নাতে আল্লাহর ইবাদতই করতেন।
আমি কি আপনাকে ব্যাপারটা বুঝে বলতে পেরেছি? আদম জান্নাতে আল্লাহর ইবাদতই করতেন। আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম তার জান্নাতে ইবাদতই করতেন। তারা যেটা ইচ্ছা সেটা খেতেন, কিন্তু এই গাছটার কাছে যেতেন না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, তারা যেতেন না এই গাছটার কাছে। কিন্তু একটা সময় ইবলিস তাদেরকে ভুল বোঝালো এবং তাদেরকে ওই গাছের কাছে নিয়ে গেল এবং সেই গাছের ফল খাওয়ালো। যদিও পবিত্র কোরআনে ফল খেলো এই শব্দটা আসে না, বলা হয়েছে গাছের স্বাদ নিল। তো যাই হোক, তো ফল খেলো। তো জান্নাতে আদম আর আদমের বউ ইবাদতই করতেন। আপনার প্রশ্ন ছিল এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। তো আদমকে তো রেখেছিলেন জান্নাতে, তো জান্নাতে কি তিনি ইবাদত করতেন বা নামাজ রোজা করতেন? তিনি নামাজ রোজা করতেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধটা মেনেই চলতেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলার নামই হলো ইবাদত। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে আদম আলাইহিস সালাম এবং আদমের স্ত্রী তার জান্নাতে ইবাদতই করতেন। মাঝখানে ইবলিস ঢুকে পড়ে একটুখানি তাদেরকে ঝামেলায় ফেলে দিল। তো এই হচ্ছে কাহিনী ভাই, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন যে আদম কি জান্নাতে ইবাদত করতেন? জি করতেন। তাকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছিল, ইবাদতই করতেন। শুধু আদম নয়, আদমের বউ মানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। পানি এলো না কি গো? দেখো খালি গো, এখন পানি হচ্ছে, এখন প্রায় তিনটার আশপাশে বাজে, মানে বিকাল তিনটার আশপাশে বাজে আর কি। তো এখন পানি এসেছে। তো ভাই আমার মনে হয় আমি আপনাকে বুঝে বলতে পেরেছি এবং আপনি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছেন। ইবাদতই করতেন আদম। ওকে, তাহলে এবার কি বক্তব্য শেষ করে দিতে পারে? ওকে চলো বক্তব্য শেষ করছি। আহ একেবারে শেষ শেষে পৌঁছেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ধরনের, যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের মনে কোনো প্রশ্ন ওঠে এই ধরনের বা এই রিলেটেড বা আদম আল্লাহ সালাম সম্পর্কিত, তাহলে প্রশ্নগুলো ভিডিওর কমেন্টে করে ফেলতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ওর বক্তব্য শেষ করা যাক। পানি এলো, পানি থেমে গেল, এবার আমিও থেমে যাই। আসসালামু আলাইকুম।